হাই বন্ধুরা, নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, সকালবেলা আমি রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে গাড়িতে উঠে যাচ্ছি। সবাই মিলে, আমার ননদ, ননদের মেয়ে, সবাই মিলে, তার ননদের মেয়ে, সবাই মিলে দেখো আমরা বেরু বেরু করার জন্য গাড়িতে একদম রওনা দিয়ে দিয়েছি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। এত মজা হচ্ছে। আমরা কিন্তু রওনা দিয়েছি দীঘার উদ্দেশ্যে। দেখো, সবাই মিলে গাড়ির মধ্যে বসে এতটাই আনন্দ করছি, তোমাদের দাদা ভাই সবাই মিলে আমরা প্রচণ্ড মজা করছি। গাড়িতে এত আনন্দ হচ্ছে, রীতিমতন গান শোনা হচ্ছে, তার মধ্যে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বিশ্বাস করো, প্রচুর মজা করতে করতে আমরা দীঘার দিকে অগ্রসর হচ্ছিলাম। তারপরে আস্তে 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 দেখো, এদিকে আমরা যখন অনেকটা জায়গা চলে আসার পরে এদিকে বৃষ্টি হচ্ছিল না। তারপর আমরা টোল ট্যাক্স দেওয়ার জন্য এখানটায় আমরা দাঁড়িয়ে পড়লাম। আর রীতিমতন হচ্ছে এর মধ্যে স্ক্যানার ছিল, ওর জন্য আমাদের টোল ট্যাক্সটা হাতে এমনি দিতে হলো না। স্ক্যানারে স্ক্যান করার পরে কিন্তু আমাদের গাড়ি ছেড়ে দিল। দেখো, আমরা আবার দীঘার দিকে রওনা দিয়ে দিলাম। দিয়ে আমরা মাঝপথে এক জায়গায় দাঁড়িয়েছিলাম কোলাঘাটে, সেখানে আমরা টিফিন করবার জন্য আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। দেখো, এই একটা ধাবাতে আমরা এখন টিফিন করব, তার জন্য আমরা ধাবাতে এখন প্রবেশ করছি সবাই মিলে। খুব মজা করতে করতে আসলাম, সত্যি খুবই ভালো লাগছে। সবাই মিলে একটা গ্রুপ হয়ে যদি এক জায়গায় ঘুরতে যাওয়া যায়, খুবই মজা হয়। দেখো, আমরা ধাবাতে যাওয়ার পরে সবাই মিলে বসে অপেক্ষা করছিলাম যে কখন আমাদের টিফিনটা আসবে, খেয়ে দিয়ে কত তাড়াতাড়ি দীঘাতে পৌঁছানো যায়। দীঘার জন্য মন ছুটে যাচ্ছে, কারণ হচ্ছে এক জায়গায় যাওয়ার জন্য বেরিয়েছি, সেখানে তারপরেও মাঝখানে এক জায়গায় দাঁড়াতে হলো, কারণ সকালবেলা বেরিয়েছি, বাচ্চারা কেউ টিফিন করেনি, আমরাও কেউ কিছু খাইনি, সেই জন্য এক জায়গায় দাঁড়ালাম। দেখো, আমাদের প্লেট সাজিয়ে সার্ভ করে দিয়েছে আলুর পরোটা, আলুর তরকারি, আলু মটরের তরকারি আর চাটনি। দেখো, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আমি যখন খেয়ে দেখলাম, সত্যিই আলুর পরোটাটা এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছিল যেন মোগলাই পরোটা খাচ্ছি, এত টেস্টি হয়েছিল, ভীষণ সফট। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়ে দিয়েছি। এরপরে দেখা হবে দীঘাতে গিয়ে, বেশি দূরে নই, কাছাকাছি আছি। দেখো, আমরা দীঘাতে পৌঁছে গেছি। দেখো জলের কি স্রোত। আমরা এখন দীঘাতে ঢুকেছি তাজপুরে। দেখো জলের কত স্রোত, তার পাশ থেকে আমাদের গাড়ি যাচ্ছে। তারপরে আমরা নিউ দীঘাতে পৌঁছে যাওয়ার পরে সি পার্লে কিন্তু আমরা নিউ দীঘাতে সি পার্লের হোটেল নিয়েছিলাম। দেখো, সেই হোটেলের সামনে গাড়ি আমাদের থামানোর পরে আমরা হোটেলের ভেতরে ঢুকে গেলাম। ঢুকে দেখো বিউটি দেখো আমাদের হাই করছে। তারপরে আমরা গাড়ি হোটেলে ঢুকে যাওয়ার পরে আমরা হচ্ছে চাবি নিচ্ছি, রুম যে যার রুমে যাব বলে চাবি নেওয়া হচ্ছে। দেখো চাবি নিয়ে আমরা সব ক্রাইটেরিয়া পূর্ণ করে আমরা রুমের দিকে রওনা দিলাম। দেখো আমাদের রুম ছিল হচ্ছে তিনতলায় আমাদের রুম ছিল। তা আমরা এই রুমেতে আমার ননদ, আমার নন্দাই সবাই মিলে দেখো আমরা রুমের দিকে যাচ্ছি। দেখো আমরা রুমে পৌঁছে গেছি। আমরা দুটো রুম নিয়েছিলাম, একটা হচ্ছে বিউটি আর ওদের জন্য, আর একটা রুম হচ্ছে আমরা ডাবল বেড নিয়েছিলাম আমার ননদ আর আমাদের জন্য। একটাই রুমের মধ্যে ডাবল বেড নিয়েছিলাম। দেখো বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। বড় বড় বেড দিয়েছিল দুটো, ভালোই ছিল রুমটা, খারাপ নয়। আর হচ্ছে একটা ডাইনিং স্পেস, ছোট্ট একটা ডাইনিং স্পেস ছিল, আর ওদিকে একটা কিচেন এরিয়া ছিল। যদি তোমরা মনে করো ওখানে রান্না করে খেতে পারলেও খেতে পারা যায়, আমরা রান্না বান্নার ব্যবস্থা করিনি, যাই হোক। আর হচ্ছে একটা বাথরুমটাও সুন্দর ছিল। যাই হোক হোটেলটা ভালোই ছিল, রুমটা, হোটেলের রুমটা। তারপরে হচ্ছে ওখান থেকে রওনা দিল, সামনেই বাজার ছিল। বাজারে দেখো কত ধরনের মাছ বিক্রি হচ্ছে। আমরা দুপুরবেলা যেহেতু খাওয়া দাওয়া করবো তা সেই জন্য বাজার করতে গেছিলো। দেখো অনেক ধরনের মাছ বিক্রি হচ্ছে। আর হচ্ছে আমরা মাছ নিইনি, আমরা মাংস নিয়ে নেওয়া হয়েছিল। মাংস নিয়ে এখানে অনেক জায়গা আছে যে রান্না বান্না করে দেয়। দেখো এখানে এই জন্য মা শীতলা টিফিন সেন্টার। এখানে দেখো রীতিমতো মাংস কিনে, আর হচ্ছে আমরা ভাতের জন্য চাল মশলা সব কিছু কিনে দেওয়া হয়েছিল। ওরাই রান্না করে দেওয়ার পরে আমরা রুমে সব খাবার দাবার রেডি করে রেখে দিয়ে আমরা রেডি হয়ে সবাই মিলে আবার উদয়পুর বিচের জন্য রওনা দিয়ে দিয়েছি সবাই মিলে। দেখো রেডি হয়ে দেখো কি মজা হচ্ছে। ওখান থেকে আসার পরে এক জায়গায় সব কিছু ব্যাগপত্র রেখে একটু রেস্ট নিয়ে আবার উদয়পুর বিচের জন্য রওনা দিয়ে দিয়েছি। দেখো আমরা পৌঁছে গেছে। দেখো পায়ের তলায় এরকম জল, সমুদ্রের ঢেউ আসছে, এরকম যাচ্ছে, কি ভালো লাগছে। আমরা সেখানটায় দেখো টেবিল চেয়ার নিয়ে বসে পড়েছি। আমি দেখো কি মজা করছি, সবাই খুব মজা করছিল, তার মধ্যে আমরাও খুব মজা করছিলাম, আমাদের পুচকিগুলোও খুব মজা করছিল, ভীষণ আনন্দ করছিল। আমরা রীতিমতো নাচ করছিলাম, ভীষণ ভালো লাগছিল, ভীষণ। সবাই মিলে একত্রিত হয়ে যদি কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয় খুবই মজাই হয়। যেটা একা একা ঘুরলে সেই মজাটা হয় না, একটা গ্রুপ হয়ে ঘুরলে সেই মজাটা খুবই হয়।
আমরা সবাই মিলে সেটাই যে আবার একসঙ্গে ঘুরতে পারবো সত্যি ভাবতে পারিনি। দেখো আমরা সেখানটা আবার কাঁকড়া অর্ডার করা হয়েছিল, চিংড়ি মাছ অর্ডার করা হয়েছিল আর আমুদি মাছের ফ্রাই, এই তিনটে জিনিস অর্ডার করা হয়েছিল। দেখো আমরা সেটা সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করছি। আর হচ্ছে পায়ের তলায় সমুদ্রের ঢেউয়ের মতন জল আসছে, সেটা উপভোগ করছি। ভীষণ ভালো লাগছে, ভীষণ, এক কথায় অসাধারণ লাগছে। তারপর রুমে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় আমরা বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে, যা দীঘাতে এখন এবছর নতুন উদ্বোধন হয়েছে। এটা একটা স্মরণীয় জায়গায় পরিণত হয়েছে দীঘাতে, যা সবাই দেখার জন্য এখন ভিড় জমায়। তা সেই জগন্নাথ দেবের মন্দিরে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। দেখো পৌঁছে যাওয়ার পরে ওখানে গিয়ে আমাদের ননদ দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান গাইছে। দেখো প্রচুর লাইন পড়েছিল, অনেকটা লাইন দিয়ে যেতে হয়। আর আমরা খুব শর্ট টাইমে ঢুকেছিলাম, যেন খুব তাড়াহুড়ো করছিলাম জগন্নাথদেবের মন্দিরে ঢোকার জন্য, কারণ হচ্ছে 8টা বাজলেই বন্ধ করে দেয়। যাই হোক আমরা প্রবেশ করলাম, অনেক তাড়াতাড়ি প্রবেশ করে ফেললাম জগন্নাথদেবের মন্দিরে। এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছিল যে অনেকক্ষণ যদি সময় ধরে একটু আগে আসতে পারতাম তাহলে অনেকটা সময় কাটাতে পারতাম, অনেকটা আনন্দ হচ্ছিল এতটা পরিমাণে। ভাবছিলাম যে এই সুন্দর জায়গা যেখানে গেলে মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, মনে হচ্ছে একটু সময় ধরে যদি একটু বসে সময় কাটাতে পারতাম, কিন্তু আমরা অনেক শর্ট টাইমে গেছিলাম। যাই হোক, ভগবানকে যে আমরা যে দর্শন করতে পারবো এটাই অনেক বড় কথা। আমরা দর্শন করতে পেরেছি, ওই শর্ট টাইমের মধ্যে গিয়েও আমরা ভগবানকে দর্শন করতে পেরেছি, এটা আমরা ভাবতে পারিনি। ভাবছিলাম যে এত শর্ট টাইমে আদৌ প্রবেশ করতে পারবো, এখন দেখো সবাই দৌড়াচ্ছে, কারণ টাইম নেই, মন্দির বন্ধ হয়ে যাবে। তার মধ্যেও আমরা প্রবেশ করে ফেলেছিলাম জগন্নাথ দেবকে দর্শন করা। ভগবান যদি টানে কেউ আটকাতে পারবে না, সুতরাং আমাদের টান ছিল, আমরা অবশ্যই ভগবানকে দর্শন করব, তাই দর্শন করতে পেরেছি। দেখো অতীব কষ্টে আমি জগন্নাথদেবের মন্দিরে প্রবেশ করার পরে জগন্নাথ দেবের ছবি তো তুলতে দেওয়া হচ্ছিল না, তাও আমি অনেক কষ্টে ছবি তুলে তোমাদেরকে শেয়ার করলাম। তারপর ওখানে দর্শন করে বেরিয়ে দেখো আমি ওখানে আমার ননদ আমি ওখানে হরে কৃষ্ণ কৃষ্ণ নাম হচ্ছিল, কৃষ্ণ নামে তারপর আমরা সবাই দুজনে মিলে একটুখানি একটু আনন্দ করলাম, খুব ভালো লাগলো। একটু কৃষ্ণ নামে আমরা একটুখানি সেই আনন্দটা উপভোগ করলাম, ভীষণ ভালো লাগছিল। তার মধ্যে ওখানটায় গুরুজি ছিল অনেক প্রভুজি, ওই প্রভুজিদের সাথে একটু ছবি তুললাম, কথা বললাম, বলে ওখান থেকে বেরিয়ে আমরা ওল্ড দীঘায় গেলাম। ওল্ড দীঘায় দেখো রাত্রিবেলা এখানে দৃশ্যটা এত সুন্দর থাকে, এই পাড়ে সবাই বসে সমুদ্রটাকে একটু উপভোগ করে। আমরাও সেখানটায় উপস্থিত হয়ে গেছিলাম সবার সঙ্গে একটু আমরাও।